চাচা, আমি আপনার মেয়েকে ভালোবাসি, আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই।
বাতিজা, তুই আমার মাইয়ারে বিয়া করবি? তুই যে এটিএম মাসে কামাস, এটি আর মাইয়া বাথরুমে টয়লেট পেপার ইউজ করে।
চাচা, আপনার মেয়ে এত হাগে।
ভিডিওটি ভালো লাগলে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিবেন।
আমি আমার গার্লফ্রেন্ডরে কইছিলাম আমরা বাগি যাই বিয়া করি, হেতি বাগি গেছে ঠিকই, আর নিতে ভুলি গেছে।
ভিডিওটি ভালো লাগলে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিবেন।
চাইলে আমিও দামি বাইক, দামি মোবাইল কিনতে পারি। কিনে গেলে জানেন, কারণ আমার কাছে টিয়া নাই।
ভিডিওটি ভালো লাগলে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিবেন।